হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটি ওয়াজ দেখব, যেখানে দেখতে পাবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকর হাদিস বর্ণনা করার পর একজন ভক্ত বেহুশ হয়ে যায়। আসুন দেখি।
হাত্তা ইযা সাজাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী যখন সিজদায় যায়, ওয়াদাহু আলা যহরিহি বাইনা কাতিফাইহি, নবীজির পিঠ আর দুই কাঁধের মাঝামাঝি জায়গায় ওই ওটের নারী বুড়িগুলা রেখে দেয়। একবার এই কথাটা আপনি ভাববেন, এই হাদিসটা আপনি সামনে রাখবেন আর মনের মধ্যে কল্পনায় আনবেন, আমার নবী কাবা চত্বরে নামাজ আদায় করে, পাশে আবু জাহেল আর তার সাঙ্গ পাঙ্গরা বসা, মাঝখানে আপনি নিজের কল্পনা করবেন একদিকে বেঈমানরা বসা আর একদিকে আল্লাহ রসুল সিজদায়, তার পিঠের উপর ওটের নারী বুড়ি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাজাআলু ইয়াদহাকুনা, বেঈমানরা হাসাহাসি করতেছে, ইউহিলু বাদুহুম আলা বাদিন, হাসতে হাসতে একজন আরেকজনের উপর পড়তেছে। মানে বিষয়টা এমন, দেখো দেখো মোহাম্মদ রে কেমন দেখা যায়, এভাবে হাসতে হাসতে পড়ে। ভাইও, আমি আপনাদেরকে গুরুত্ব সহকারে বলি, এটা হাসির জন্য না। একদিক দিয়ে যায় বেঈমানরা হাসে, আরেক দিক দিয়ে নবীজির পিঠের উপরে ওঠে নারী বুড়ি। আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ শোনার পরেও, ঘরের পাশে মসজিদটা থাকার পরেও মসজিদে যাই না। একটু কল্পনা করতে পারেন যে আমার রসুল সেজদায় পড়া, তার পিঠের উপরে ওঠেন নারী বুড়ি। মা বোনরাও একটু কল্পনায় আনেন যে আমার রসুলের পিঠের উপরে ওঠেন নারী বুড়ি, আরেক দিক দিয়ে বেঈমানরা আমার রসুলের ওই সেজদার দৃশ্য আর ওটের নারী বুড়ি দেখে হাসছে। আমি আপনি বাচ্চাকে দুধ খাওয়ানোর অজুহাতে নামাজে অলসতা করছি, রান্নার অজুহাতে নামাজে অলসতা করছি। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। নামাজ ছাড়েন না। তো বেঈমানরা হাসাহাসি করতেছে। ফাজাআতহু ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাতারাহাত আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির পিঠের উপর থেকে ওই ওটের নারী বুড়িগুলা সরায় দেয়। ফারাফা রাসা, আল্লাহ নবী মাথা উঠায়। এখন আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রসুলকে এত পরিমাণ কষ্ট দেওয়ার পরের দিন আর নবী দাওয়াত দেয় নাই। আইয়াকুনা সাবিতা, অবিচলভাবে দাওয়াতের কাজ করতে হবে, দাওয়াত দিতেই থাকতে হবে। নূহ নবী 950 বছর দাওয়াত দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে অপমান করার পরেও দাওয়াত দিয়েছেন। সূরা আনআমের 34 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা।
আপনার পূর্বে রাসূলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, মিথ্যাবাদী বলা হয়েছে, নবীদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, কষ্ট দেওয়ার পরেও তারা ধৈর্য ধারণ করেছে। সূরা আরাফের 66-67 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاهة وإنا لنظنك من الكاذبين। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেঈমানরা কয়, ও হুদ পয়গম্বর, আমরা তোমার মাঝে নির্বুদ্ধিতা দেখতে পাই আর আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয় আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। উম্মত কয় নবীরে, নবী উম্মত না, উম্মত কয় নবীরে। তো আমাদের নবীরে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে, আপনার পূর্বে নবীদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে, তারা কষ্ট সহ্য করেছে। এই যুগে আমি আপনি, আমরা তো নবী না, আমরা সাহাবাও না, বড় অলিও না, তো দাওয়াত দিতে গিয়ে দুই চারটা কষ্টদায়ক কথা হজম করার মতো মানসিকতা কি আমরা রাখতে পারি না? আল্লাহ তৌফিক দান করেন। কর্মের কষ্ট, এই ব্যাপারে আমরা বুখারী একটা হাদিস শুনি, 4815 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা বিষয় জানতে চেয়েছেন। কি? এক সাহাবী আরেকজনকে বলতেছেন, আখবিরনি বিআশাদ্দি মা সানাল মুশরিকুনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুশরিকরা আল্লাহ নবীকে কঠিন অত্যাচার করেছে, এমন একটা বিষয় আমাকে আপনি বলেন, আমি জানতে চাই। নবীর মুশরিকরা কঠিন কষ্ট দিয়েছে, এমন একটা কষ্টের বিষয় আমাকে আপনি জানান। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বললেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিফিনাইল কাবা। নবীজি কাবা চত্বরে নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় করার সময় ইজ আকবালা উকবা ইবনে আবি মুআইত, উকবা ইবনে আবি মুআইত আসছে, ওই যে ওইটা, ওই আগেরটা যেটা আয়েশা উঠে নারী বুড়ি দিছিল, এটা আবার আজকে আসছে। নবীজি নামাজে আসছে, আসার পর দেখেন এদিকে তাকান, আখাযা বিমানকিবি রাসূলিল্লাহ, নবীজি নামাজে নবীজির ঘাটটা এইভাবে ধরছে। শুধু কি যেতে পারতেছে? আপনি মসজিদে গেলে সবচেয়ে নিরাপদ, কেউ আপনারা জ্বালাবে না, ঠিক না? অথচ দেখেন আমার রসুল মসজিদে নিরাপত্তা পাচ্ছে না, রসুল নামাজ পড়তেছে, বেঈমান গিয়ে রসুলের কাঁধে ধরছে। পরে কি করছে দেখেন, আমার দিকে তাকান, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, গলার মধ্যে একটা কাপড় পেঁচেছে। ওই যুগে আপনার কাপড়গুলো, ওই সুতাগুলো ছিল একটু ধারালো, পেঁচাইয়া দড়ি দিয়া মানুষকে ফাঁসি দিলে আপনার যেইভাবে চেহারাটা আপনার একদম জিহ্বাটা এই অবস্থা। ঠিক আছে, ঠিক আছে।
ব্যথা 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 পাবে, ব্যথা ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।